কবরটা যে কত জটিল জায়গা সেটা কিন্তু আমরা অনুধাবন করিনি। কবর যে কত জটিল জায়গা এটা কিন্তু আমরা কোনোদিন অনুধাবন করিনি। আমরা এই দুনিয়াতে বেঁচে আছি, এই দুনিয়াবি জীবন যখন আমাদের মৃত্যু হয়ে যাবে, তো মৃত্যু হয়ে যাওয়ার পরে আমরা যেই জগতে যাব তার প্রথম জগতের নাম হচ্ছে কবর। আমরা যে জগৎটাতে যাব সেই প্রথম জগতের নাম হলো কবর। কবরকে যদি আপনাকে আমি সহজ ভাষাতে বুঝাই তাহলে কবর হলো, সেটা হচ্ছে কবর এমন একটা জায়গা যেটা চেক আপের জায়গা, চেকপোস্টের জায়গা। আপনি যখন ভারত থেকে বাংলাদেশে যাবেন, পাকিস্তান যাবেন, লন্ডন, আমেরিকা যাবেন, তা আপনি যখন যাবেন তখন চেকপোস্টে আপনার আগে চেক করবে। কি চেক করবে? আপনার ভিসা ঠিক আছে কিনা, আপনার পাসপোর্ট ঠিক আছে কিনা, আপনার নাম, ডেট অফ বার্থ, যা যা লাগে সব কিছু চেক আপ করে নিবে। যদি চেক আপ করার পরে মনে করে তারা যে না, লোকটা সব কিছু ঠিকঠাক আছে, তাহলে আপনাকে সেখানে তার আরও যেই স্টপেজ আছে সেখানে সে যেতে দিবে, তার যেই উদ্দেশ্য আছে যেখানে যাওয়ার সেখানে সে যেতে পারবে। কবর হচ্ছে সেই চেকপোস্ট, এখানে আগে আল্লাহ তাআলা চেক করে নেবেন। আল্লাহ তাআলা এখানে চেক করে নেবেন। কি চেক করবেন না তো আপনার জিন্দেগির 60 বছর, 70 বছর, 80 বছর জিন্দেগির যেই আমল নামা সেটা আল্লাহ তাআলা এই কবরের মধ্যে চেক করে নেবেন। কি দিয়ে চেক করবেন? কুষ্টি পাথর দিয়ে চেক করবেন। কুষ্টি পাথর কয়টি? তিনটি কুষ্টি পাথর আছে। ওই তিনটি কুষ্টি পাথর দিয়ে আপনাকে চেক করে নেবেন। আপনি যখন এটাতে পাশ হয়ে যাবেন আর চিন্তা নেই, ওপরে এমনি চলে যাবেন। আপনার জন্য আহ্বান করবে যে তুমি আসো, তুমি আসো, সব দরজা খোলা। কিন্তু যদি এই চেক পোস্টে যদি আপনি ধরা পড়ে যান তাহলে কিন্তু আপনার রেহাই নেই। এখান থেকে যত যাবেন তত জটিল। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হয়েছিল, উসমান গনি, আপনার সম্মুখে যখন জাহান্নামের কথা বলা হয়, আপনার সম্মুখে যখন হাসরের কথা বলা হয়, আপনার সম্মুখে যখন পুলসিরাতের কথা বলা হয়, তখন আপনি কাঁদেন না, কিন্তু আপনি কবরের কাছে গেলে কাঁদেন, কবরের কথা শুনলে কাঁদেন। তা আপনি কবরের কথা শুনলে কাঁদেন কেন? ইসলামের তৃতীয় খলিফা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উত্তরে বলেছিলেন যে মানুষ মরে যাওয়ার পরে প্রথম মঞ্জিল হচ্ছে কবর।
যে ব্যক্তি কবরে পাস করে যাবে তার ওপরে যে স্টপিজগুলো আছে সেখানে আর ঠেকবে না, কিন্তু যে ব্যক্তি কবরে ফেল করে যাবে ওপরের স্টপিজ গেলা তার জন্য আরও কঠিন হয়ে পড়বে। তাই আমি যখন কবরের কাছে যাই তখনই আমার চোখ দিয়ে এমনি জল বেরিয়ে যায় কবরের ভয়ে। ব্রাদারান ইসলাম, তার নাম কবর। তাহলে কবর আমরা তো সবাই মানি এবং সবাই জানি। ছোট বাচ্চা থেকে শুরু করে 2-4 বছরের বাচ্চাকেও যদি জিজ্ঞেস করেন যে মরার পরে যাবি কোথায়, তো বলবে কবরে। এখানে ধার্মিক, নাস্তিক, আস্তিক সমস্ত প্রকারের মানব তারা কবরকে বিশ্বাস করে। কেউ বলে কবর আর কেউ বলে শ্মশান, যেতে হয় এক জায়গায়, সেটাকে বলা হয় বারজাখি জীবন। সে যদি কবরস্থানে যায় সেটাও বারজাখি জীবন, আর সে যদি শ্মশান ঘাটে পুড়ে পুড়ে ছাই হয়ে যায় সেটাও বারজাখি জীবন। কেউ যদি নদীতে ডুবে মারা যায় সেই নদীটা তার জন্য কবর, কেউ যদি মাছের পেটে ঢুকে থাকে সেটা তার জন্য কবর, কেউ যদি বাঘের পেটে থেকে থাকে তাহলে সেটাই তার জন্য কবর। তাহলে কবর মানেই মাটি নয়, মরে যাওয়ার পরে আপনি যেই জায়গায় থাকবেন তার নাম কবর। মরে যাওয়ার পরে আপনি যেই জায়গায় থাকবেন সেই জায়গাটার নামই হলো কবর। এই কবরের অনেক বিশালতা রয়েছে এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে অনেক আয়াত নাজিল করেছেন এবং অসংখ্য হাদিস কবর সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, তোমরা অতক্ষণ পর্যন্ত সালাম ফিরাবে না, তোমরা অতক্ষণ পর্যন্ত সালাম ফিরাবে না যতক্ষণ পর্যন্ত তোমরা বলবে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহিয়া ওয়া ফিতনাতিল মামাত আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসামি ওয়া মিনাল মাগরাব। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে তোমরা অতক্ষণ পর্যন্ত সালাম ফিরাবে না সালামের বৈঠকে যতক্ষণ পর্যন্ত তোমরা না বলবে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর। তাহলে কবরকে স্মরণ করতেই হবে। এমন একটা ভয়াবহ জায়গা যে জায়গার বর্ণনা পৃথিবীর মানুষ দিতে পারবে না। যেগুলো দেয় এটা শুধু অনুমান, যেগুলো দেয় সেটা হচ্ছে অনুমান। প্রতিদিন কবর আমাদেরকে ডাক দিয়ে বলে, হে পৃথিবীর মানুষ, প্রত্যেকের কবর নিজের নিজের জায়গার কবর, নিজের কবরের মাটি প্রতিদিন আপনাকে আমাকে সবাইকে ডাক দিয়ে বলে, এটা হচ্ছে একাকিত্বের কবর, একাকিত্বের জায়গা, তুমি বন্ধু সঙ্গী সাথী নিয়ে এসো। তা আপনি কি যেদিন মরবেন সেদিন কি আপনি আপনার স্ত্রীকে নিয়ে যাবেন?
আপনার ছেলে মেয়ে, আত্মীয় স্বজন কাউকে নিয়ে যাবেন? যে আপনার জন্য দুনিয়াতে কিডনি দিয়েছে সে ব্যক্তিটাকে কি আপনি নিয়ে যাবেন? যাবেন না। কিন্তু কবর আপনাকে বলছে, আপনার কবর আপনাকে প্রতিদিন ডাক দিয়ে বলছে, এটা একাকিত্ব ঘর, তুমি এখানে আসতে গেলে সঙ্গী নিয়ে এসেছো। সঙ্গী কি? আপনি কি ভেবে দেখেছেন যে সঙ্গীটা কি? কবর প্রতিদিন আপনাকে আমাকে ডাক দিয়ে বলে, এটা অন্ধকার ঘর, তুমি আলো নিয়ে এসো। পৃথিবীতে যত ধনশালী ব্যক্তি হোক না কেন, সম্পদশালী ব্যক্তি হোক না কেন, সে ব্যক্তি যখন কবরে যাবে তো কেউ দুনিয়া থেকে ক্যারেন্ট ফিট করে তার কবরে অন্ধকারকে আলোকিত করে না, করে? কেউ করে না। কোটি কোটি মানুষ, কোটি কোটি মানুষ শুয়ে রয়েছে যাদের অগাধ আল্লাহ তাআলা সম্পত্তি দিয়েছিলেন, অঢেল সম্পত্তি, যারা এই পৃথিবীর অর্ধেক পৃথিবী শাসন করেছেন, তারাও কবরের ভিতরে শুয়ে আছে। একটা প্রদীপ নেই, আলো নেই, বাতি নেই, কিছু নেই। সেই কবর, আপনার কবর, আমার কবর প্রতিদিন ডাক দিয়ে বলছে যে আমি অন্ধকার কবর, অন্ধকার ঘর, তুমি আলো নিয়ে এসো। আপনি কি আলো সঞ্চয় করেছেন? আপনি কি একবার অনুধাবন করেছেন? প্রতিদিন কবর আপনাকে ডাক দিয়ে বলে যে আমি পোকামাকড়ের ঘর, সুতরাং তুমি পোকামাকড় মারার জন্য অস্ত্র সঞ্চয় করে তুমি এই কবরে এসো। আমরা পৃথিবীতে একটা মাছি যদি গালে বসে তাকে আমরা হাঁকিয়ে দিই, মশা যদি গালে বসে সেটাকে আমরা মেরে দিই, এবং সেই মশা আমাদের ঘুম খেয়ে নেয়, এজন্য মশারি টাঙিয়ে দিই যাতে করে আমার মশা না লাগে, ঘুম না ভাঙে। তো দুনিয়াতে একটু ভালো ঘুমাবেন বলে মশার কামড় আপনার সহ হয় না, আপনি কি করছেন? সবাই, আপনি আমি সবাই আমরা কি করছি? মশারি টাঙিয়ে দিচ্ছি, আর সেই ঘরটা হলো পোকামাকড়ের ঘর, আর আপনি এমনি ঘুরে বেড়াচ্ছেন। আপনি মনে এখনো করছেন যে আমি শুধু খাওয়ার জন্য আর ইনকাম করার জন্য, ব্যাংক ব্যালেন্সের জন্য, জমি জায়গার জন্য, এই জন্যই তৈরি হয়েছি। আপনি এখনো ভাবতে পারেননি যে আপনি আসরের নামাজ পড়ে এসেছেন, গ্যারেন্টি আছে আসরে আপনার জানাজা হবে। কেউ জানেন না কার হবে, সে জানে না। আমি বলছি আমারও হতে পারে, আমিও জানি না। কবরে এত কাছের জিনিস, এত নিকটের জিনিস, তার জন্য আমাদের কোনো পরিস্থিতি নেই। কিন্তু 5 বছর পর কি খাবো, 5 বছর পর আমাদের কি করতে হবে, আমার ছেলে মেয়ে বড় হয়েছে তাদের ব্যবস্থাপনা, এই সেই আবিঝাবি সবের চিন্তা ভাবনা আমাদের আছে, কিন্তু আসল যেটা চিন্তা ভাবনা কবর, তার চিন্তা ভাবনা আমাদের কাছে নেই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাকাসুরের মধ্যে বলছেন, কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির।
আলহাকুমুত তাকাসুর, পৃথিবীর ধন সম্পদ, পৃথিবীর মায়া, পৃথিবীর ভালোবাসা তোমাদেরকে মহাচ্ছন্ন রেখেছে। কি থেকে মহাচ্ছন্ন রেখেছে? না তো তোমাদের কবর থেকে। এই মহাচ্ছন্ন এবং প্রতিযোগিতা, তোমাদের দুনিয়ার ভালোবাসার প্রতিযোগিতা কতক্ষণ পর্যন্ত থাকবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ পর্যন্ত তোমরা কবরে না যাবে। তাহলে আল্লাহর কোরআন বলছে যখন তুমি কবরে যাবে তখন তোমার দুনিয়ার সব শেষ, কিছু নেই। তুমি যে এত দুনিয়া দুনিয়া করে প্রাচুর্যের মালিক, প্রাচুর্যের প্রতিযোগিতা তুমি দুনিয়াতে লাগিয়েছিলে যে ওর দোতলা বাড়ি হয়েছে আমার কি করে হতে পারে, ওর এত জমি জায়গা হলো আমার কি করে হতে পারে। এই জন্য হালাল হারাম আমরা দেখি না, সুদ ঘুষ দেখি না, সব আমাদের কাছে জায়েজ। টাকা হলেই হবে, সেটা সুদের হোক ঘুষের হোক যা হবে হোক, কিন্তু ভালো খাবো, ভালো পড়বো, ভালো জায়গাতে ঘুমাবো, বাস। ওর এত হয়ে গেছে প্রপার্টি, আমার কেন হয় না? এই জন্য ভুল পথে নেমেছে শত শত ছেলে, শত শত যুবক ছেলে ভুল পথে নেমে ইনকাম করছে। বাপও খুশি, মাও খুশি, সারা জীবন সবাই খুশি। বলছে ও তখন বলছে যে লোকটা সুদখোর হলেও দান দিয়ান ভালো করে, তো কি হবে? লোকটা ভালো, তারা বলছে তার মানবিকতাটা ভালো, ভালো জিনিস, কিন্তু তার রাস্তাতে উল্টা। তা আমরা এই দুনিয়ার প্রাচুর্যের প্রতিযোগিতায় এত পড়েছি, দুনিয়ার ভালোবাসায় এত পড়েছি যে আমরা কবরকে ভুলে গিয়েছি। আল্লাহ নিজে বলছেন হাত্তা জুরতুমুল মাকাবির, তোমাদের জ্ঞান কখন ফিরবে? যখন তোমরা কবরে ঢুকবে। তাহলে কবরে যেদিন যাবেন সেই দিন আপনার আমার জ্ঞান ফিরবে, তাছাড়া কিছু নয়। ব্রাদারান ইসলাম, আপনি যেদিন মরে যাবেন সর্বপ্রথম আপনার যেটা হবে সেটা হচ্ছে আপনার নাম আর লিস্টে থাকবে না। কিসের? দুনিয়ার লিস্টে থাকবে না, মানুষের মুখে থাকবে না, কিছুতে থাকবে না। কেন? আপনি যেদিন মরে যাবেন, যারা আপনাকে দেখার জন্য আসবে, তো তারা এসে আসার পরে আপনার মৃত্যু বাড়িতে আসার পরে বলবে যে লাশটা কোথায় রাখা আছে। তখন বলবে না আব্দুল্লাহ কোথায় শুয়ে আছে, তখন বলবে না সামিম কোথায় শুয়ে আছে, আব্দুর রহমান কোথায় শুয়ে আছে, জাব্বার সাত্তার কোথায় শুয়ে আছে। আপনাকে প্রথম কথা বলবে সেটা হচ্ছে লাশটা কোথায় শুয়ে আছে, লাশটা কোথায় রাখা হয়েছে। তাহলে আপনার নাম শেষ, আপনার নাম শেষ। আপনি যখন মরে যাবেন সর্বপ্রথম আপনাকে বিবস্ত্র করা হবে। আপনার কাপড় যেটা আছে দুনিয়ার কাপড়, এটাকে খুলে দিবে মানুষেরা।
আর আমাদের একটা সমাজে ইহুদি কালচার আছে, স্বামী যদি মরে তার তো খুলে খুলে, তার স্ত্রীরও খুলে, জামা কাপড় যা আছে সব খুলে দাও, নাকের কানে যা আছে সব খুলে দাও। বলে রাখছি, এটা ইহুদি খ্রিস্টানদের এটা চাল, সাথে সাথে খুলতে হবে না, স্বাভাবিক হলে এমনি খুলে দিবে। কাউরে যদি স্বামী মারা যায় তাহলে স্ত্রী নতুন কাপড় পরে এদিক ওদিক ঘুরে বেড়াতে পাবে না, অলংকার পরে ঘুরে বেড়াতে পাবে না। কেন? এতে জিনাত আছে, মানুষের চোখে ধরতে পারে, এই জন্য জিনাত করতে পাবে না, সাজসজ্জা করতে পাবে না। কিন্তু তাকে যে স্বামী মারা গেছে এখনই করা লাগবে, নাহলে খাট উঠবে না, এরকম কোনো ব্যাপার নেই। ওর যখন ইচ্ছা তখন করবে, ওর যখন ইচ্ছা তখন করবে। তো যখন আপনি মরে যাবেন তখন আপনাকে বিবস্ত্র করে দেওয়া হবে, আপনার কাপড়ে আর দুনিয়ার কাপড় থাকবে না, কিছু থাকবে না। কিছুক্ষণের মধ্যে আপনাকে গোসল দেওয়া হবে, তারপরে আপনাকে কাফন দেওয়া হবে, তারপরে কিছু মানুষ কাজকর্ম সবকে ছেড়ে দিয়ে আপনার জানাজার জন্য রেখে আসবে। কেন? দুনিয়াতে আর কোনো আপনার ভ্যালু নেই। যাদের জন্য 60 বছর পর্যন্ত সারা জীবন খেটে গেছেন, যার ভালোবাসা পাওয়ার জন্য সারা জীবন খেটে তাকে দিয়ে গেছেন, সেই স্ত্রী সেই ছেলে মেয়ে আপনাকে মুহূর্তের জন্য আর দুনিয়াতে রাখবে না। তারা জানে যে আপনি যদি দুনিয়াতে রাখেন তো দুনিয়ার তো কোনো উপকার হবে না, হবে না, বরং দুনিয়ার ক্ষতি করবেন। ক্ষতি কি? আপনি পচে গলে দুর্গন্ধ ছড়াবেন, করোনা ভাইরাস এমনি হবে। এই জন্য এরা আপনাকে আর দুনিয়াতে রাখবে না। কি করবে? এরা আপনাকে দুনিয়া ছেড়ে নিয়ে চলে যাবে তাড়াতাড়ি করে, যত তাড়াতাড়ি দিতে পারে। হালাকে আল্লাহ রাসূল খুবই তাড়াতাড়ি একেবারে অতি দ্রুত কবরস্থ করতে বলেছেন, সেটা ওই দুনিয়ার হিসাব কিতাবের জন্য। কিন্তু মানুষ যদি আল্লাহ রাসূল নাও বলতেন তাহলে কেউ 2-3 দিন রাখতেন না, আগে গেড়ে আয়। কেন? এ যদি দুর্গন্ধ ছুটে যায় তাহলে থাকা যাবে না, এজন্য সবাই রেখে চলে আসবে। তাহলে আপনার আমার কি? তাহলে এই যে দুনিয়ার প্রাচুর্যর যে প্রতিযোগিতা আমরা লাগিয়েছি দুনিয়াতে, এটা তাহলে কি? কিছু নয়। এই জন্য আল্লাহ তাআলা বলছেন আলহাকুমুত তাকাসুর, দুনিয়ার প্রাচুর্য তোমাদেরকে মহাচ্ছন্ন রেখেছে, দুনিয়ার প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মহাচ্ছন্ন রেখেছে। তোমাদের এই মহাচ্ছন্নতা কতক্ষণ পর্যন্ত থাকবে? হাত্তা জুরতুমুল মাকাবির, যতক্ষণ পর্যন্ত তোমরা কবরে না যাবে। ব্রাদারান ইসলাম, কবর অনেক জটিল এবং ভয়াবহ জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেই কবরকে স্মরণ করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এই কবর সম্পর্কে 2-1 সপ্তাহ ধারাবাহিক আলোচনা চলবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে জীবিত রাখেন এবং সকল মানুষ সকলেই যেন আমরা কবরকে ভয় করি এবং কবর যে আমাদেরকে যে ইঙ্গিতগুলো দিয়েছে যে আমি একাকিত্বের ঘর সঙ্গে নিয়ে এসো, আমি আলোবিহীন ঘর আলো নিয়ে এসো, আমি পোকার মাকড়ের ঘর তুমি তার জ্বালানি নিয়ে এসো, আপনাকে এগুলো নিয়ে যেতে হবে। এগুলো কি আপনাকে অবশ্যই বিস্তারিতভাবে আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে সুস্থ রাখেন, স্বাভাবিক রাখেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকল মানুষকে পাঁচ ওয়াক্তর নামাজি বানার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির।